আসসালামু আলাইকুম। আগামী জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই একটাই আলোচনা যে এবার তরুণরা কাকে ভোট দিবেন। যারা তরুণ ভোটার আছেন, নতুন ভোটার, তারা কাকে ভোট দেবেন? আসলে তরুণ ভোটার বলতে এখানে দুইটা জিনিস আমরা বুঝতে পারি। যে একটা হচ্ছে তরুণ ভোটার, এবার নিউ ভোটার, যে 18 বছর পূর্ণ হয়েছে তারা ভোটার। আরেকটা তরুণ ভোটার আমরা হিসেবে আখ্যায়িত করতে পারি যারা 17 বছর ভোট দিতে পারে নাই, মানে বাংলাদেশে 17 বছর এই গণতন্ত্র থেকে চলে গেছিল এবং 17 বছর যারা ভোট দিতে পারে নাই সেটাও কিন্তু বাংলাদেশের তরুণ ভোটার হিসাবে আখ্যায়িত করা যায়। ধরেন একজন তরুণ ভোটার এবার প্রথম ভোট দিচ্ছে, মানে কিভাবে ভোট দিবে সে বিষয়েও তার অতটা ক্লিয়ার জানা নাই এবং তারও জীবনের একটা প্রথম ধাপ যে আমরা প্রথম একটা ভোট দিব, হয়তো ভালো একটা প্রার্থী যারা দেশের জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, বেকারের জন্য কাজ করবে, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কাজ করবে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে, তাদেরই কিন্তু এই তরুণেরা ভোট দেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আরেক যে তরুণেরা আছে যারাও 17 বছর ভোট দিতে পারে নাই, যারাও কখনো ভোট দেয় নাই, যারাও গণতন্ত্র থেকে দূরে আছিল, সেই তরুণেরা কাকে ভাবছেন? সেই মানুষগুলা আগামীর নির্বাচনে বা কী ভাবছেন তারা? আমরা এসব বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে একটু ঘোরাফেরা করে মানুষের সাথে ওঠা চলার, ওঠা বসার একটা চেষ্টা করেছি এবং সেখানে বিশেষ করে চায়ের দোকানে এই আলোচনা, রাজনীতির আলোচনাটা হয় বেশি। বিশেষ করে শীতের সময়, এখন যে শীত, সেই শীতের সময় মানুষের মনে মনে জনে জনে সব জায়গায় একটা আলোচনা হয়। যে আলোচনাটা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে কাকে চায় মানুষ। বাংলাদেশের এক বৃহত্তর এবং বড় দুটা রাজনৈতিক দল এবং BNP, আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগ 17 বছর জোরপূর্বক ক্ষমতায় থেকে ছাত্র জনতা গণঅভ্যুত্থানে হত্যার দায়ে তার ফাঁসির কার্যকর হয়ে তারা যখন এর আগেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং যখন আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে আদালত আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে, কিন্তু তার বাংলাদেশে ফেরারও এখন তিনি আসবেন কিনা সেটাও কোনো মনে হয়, তিনি বারবার বলছেন আসবেন, কিন্তু আসলে তিনি আসবেন না, এটাই মানুষের সান্ত্বনা দিচ্ছে। যাই হোক, তারা যখন ক্ষমতা ছেড়ে ভারতে চলে যায়, কিন্তু এই মুহূর্তে মানুষ যখন 17 বছর ভোট দিতে পারে নাই, এবং যখন তারাও অবশ্যই বড় রাজনৈতিক দল, কিন্তু যখন মানুষের জোরপূর্বকভাবে ক্ষমতায় থেকেছে, 17 বছর ভোট দিতে পারে নাই, গণতন্ত্র হত্যা করেছে তারা। এবং গণতন্ত্রের যে মানুষ গণতন্ত্রের মাধ্যমে একটা উন্নয়নের অগ্রযাত্রা হয়, সেটা বাধাগ্রস্ত হয়েছে, মানুষের অধিকার থেকে বাধাগ্রস্ত হয়েছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু এখন আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ বাংলাদেশে আর নাই এবং আগামী জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করার সুযোগ নাই, এমনটা বলেছে নির্বাচন কমিশনার, প্রধান উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দল, যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার আর কখনো ফিরে আসবে না এবং বাংলাদেশে আর কখনো আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। কিন্তু এত প্রেক্ষিতে যখন তারা চলে গেছে, এখন বাংলাদেশের ইয়ং জেনারেশন এবং ইয়ং তরুণ এবং তরুণদের মনে একটাই জাগরণ, তরুণদের জন্য যারা ভাববে, তরুণদেরকে নিয়ে যারা কাজ করবে, আগামী তাদেরকেই তরুণেরা ভোট দেবে। আমরা যখন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে একটু জানতে পেরেছি যে হয়তো আগামীতে BNP ছাড়া তাদের মানে তরুণদের একটা চিন্তা ভাবনার বিষয় আমরা দেখেছি যে তারা হয়তো কেন BNP কে তারা ভোট দিতে চায়, তাদের যে 31 দফা বাস্তবায়নের প্রতিশ্রুতি। এবং অনেকেই বলে যে BNP ছাড়া তো কোনো দল নাই, কারণ জামাত ইসলাম তাদেরই এক সময় ঘনিষ্ঠতার দল, মিত্র দল। সেই জামাত ইসলাম যেখানে বাংলাদেশের অলিগলিতে BNP এক জায়গায় 10 থেকে 15টা প্রার্থী পর্যন্ত আছে, সে জায়গায় জামাত ইসলামের একটা প্রার্থী আছে, তাও মানুষ চিনে না, জানে না। 17 বছর তাদের কোনো অবদান ছিল না, গ্রামগঞ্জে যায় নাই এবং 17 বছর যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, যারা এই গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, জেল কেটেছে, হুমকি দামকি অপেক্ষা করে, ঝড় তুফান অপেক্ষা করে যারা রাজপথে আছে, তাদেরকেই মানুষ ভোট দিতে চায়। কিন্তু কথা হচ্ছে, তারাও যদি এই আওয়ামী লীগের মতো কার্যকলাপ চালায়, ক্ষমতায় যাওয়ার পরে যদি আওয়ামী লীগের মতো গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করে, ফেসিবাদী কায়েম করার চেষ্টা করে, জোরপূর্বক ক্ষমতায় থাকার চেষ্টা করে, তাহলে কিন্তু তারাও টিকতে পারবে না। আমরা যেসব বিষয়ে আমরা সব জায়গায় দেখেছি যে তরুণদের মনে একটাই আলোচনা এবং একটাই তাদের আশার প্রদীপ এবং একটাই তাদের সম্ভাবনা, যে তারা সবসময় একটা জিনিস চায়, তাদের চাওয়া তাদের যে বাংলাদেশকে সুষ্ঠু সুন্দরভাবে উন্নয়ন করা এবং প্রতিটা মানুষের খোঁজখবর নেওয়া। বিগত যেই সরকার ছিল, যে এমপি মন্ত্রীরা ছিল, যে ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিল, তারা হয়তো ভোটে ভোট ছাড়াই যখন চেয়ারম্যান হয়েছে তখন কিন্তু মানুষের মূল্য দেয় নাই।
আমি অনেক চেয়ারম্যান দেখেছি যে সেখানে গেলে কোনো কিছু প্রয়োজনে যদি যাওয়া হতো, বলছে যে আপনাদের ভোটে আমি চেয়ারম্যান হই নাই, হয়তো দল থেকে তাকে চেয়ারম্যান দিছে, তাই তারা মানুষের জন্য কাজ করে নাই। কিন্তু আগামী যারা আসবে, আমরা চাই যে প্রতিদ্বন্দ্বীমূলক একটা বাংলাদেশে নির্বাচন হোক, যেই প্রতিদ্বন্দ্বীমূলক নির্বাচনের মাধ্যমে মানুষের গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার, তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ফিরে আসবে। ধরেন আমরাও একজন তরুণ, সেই হিসেবে আমাদের স্বাধীনতা থাকবে। আমরা কাকে ভোট দিব, BNP, Jamaat, ncp, গণ অধিকার, ইসলামিক আন্দোলন, প্রতিটা রাজনৈতিক দল, আমি কাকে ভোট দিব সেই স্বাধীনতাটুকু আমাকে থাকতে হবে। সেই স্বাধীনতা যেন আমি পাই, কারণ এর আগে যে কেন্দ্রে গিয়ে যাতে বলা হয় না যে এই জায়গায় সিল মারো। তাই তরুণদের আশা যে তথ্য প্রযুক্তির মাধ্যমে আগামীর এই দেশকে উন্নত করা, প্রগতিশীল করা, উন্নয়নের অগ্রযাত্রার দিকে এগিয়ে যাওয়া। আমরা মনে করি যে এই যে তরুণদের ভাবনা, তরুণেরা যে বিষয় নিয়ে ভাবছেন, তরুণদের যে বিষয়ে আকাঙ্ক্ষা আছে, তরুণরা যে বিষয় নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে, হয়তো আগামী যেই নির্বাচনে তরুণদের প্রতি যে যারা প্রতিশ্রুতি দেবেন, তরুণদেরকে নিয়ে যারা চিন্তা ভাবনার বিষয় করবেন, তাদেরকেই কিন্তু তরুণেরা বেছে নেবে। কিন্তু হয়তো নির্বাচনের আগে অনেকে অনেক প্রতিশ্রুতি দেয়, এটা করবে ওটা করব, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে। কিন্তু সেই প্রতিশ্রুতি, তাদের 100টা প্রতিশ্রুতির মধ্যে যদি সেখানে 70 থেকে 80টা বা 50টাও বাস্তবায়ন হয়, তাহলেও কিন্তু জনগণ তাদেরকে ভালোবাসবে। আমরা বিগত সরকারে দেখেছি যে 100টি যদি সেখানে প্রস্তাব দিয়ে থাকছে, বাস্তবায়নের আশা দিয়ে থাকছে, সেখানে হয়তো 10টা কার্যকলাপ হয়েছে কিনা। আমি দেখেছি অনেক রাস্তাঘাট, সেটা দীর্ঘ 15টি বছর তারা কথা দিয়ে গেছে, সেই রাস্তা করবে দেখে 15টি বছর বারবার সেই এমপি, মন্ত্রী, তারা চেয়ারম্যান, ইউনিয়ন সব কিছু আইসা কথা দিয়ে গেছে যে এই রাস্তা হবে হবে, কিন্তু আজও পর্যন্ত হচ্ছে। এমন বাংলাদেশ তরুণরা চায় না। তরুণরা চায় একটি বাস্তবায়ন করবেন, সেটা আপনারা 5টা কথা বলবেন, 5টার মধ্যে 5টাই যাতে বাস্তবায়ন হয়। 100টা কথা বইলা 3টা বাস্তবায়নের মানুষ চায় না। মানুষ চায় কথা দিবেন, কথার সাথে কাজে মিল থাকবেন। কারণ আগামীতে যদি সরকার আসার চিন্তা থাকে, আগামীতে যদি আরও যুগের পর যুগ ক্ষমতায় থাকা চিন্তা ভাবনা করে, এই দিনই দিন নয়, আরও দিন আছে। মানুষ কথাই বলে না যে এই দিনই দিন নয়, আরও দিন আছে। যদি আপনি আরও দিনের কথা চিন্তা করেন, আপনি যদি দলের কথা চিন্তা করেন, যদি ভবিষ্যতের চিন্তা করেন, তাহলে হয়তো এই তরুণদেরকে নিয়েই আগামী দেশ গঠন করতে হবে, তরুণদের ভালোবাসায় আগামী অগ্রযাত্রা এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন।